যদি এরকমই সিস্টেম হয় যে এই পাসপোর্টগুলা গণহারে সব রিজেক্ট করে দিবে, তাহলে তো অবশ্যই মানববন্ধন করা লাগবেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু অন্যদিক বিবেচনা করতে গেলে কিন্তু ভালো নাই, কারণ একটা নিউজ গতকাল বেবাস চন্দ্র কিন্তু একটা আপডেট রিলিজ করছিল, যেটা দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালের যে কোটার ভিসাগুলো ছিল ওইগুলা নিয়ে একটা ব্যাড নিউজ ইউটিউবে, সে এক প্রকার বলতে গেলে ইউটিউবারই, সে ভিডিও দেখে আপলোড করে, Italy খবর নামে একটা ইউটিউব চ্যানেলও আছে। তো এখানে একটা ব্যাড নিউজ গতকাল ছড়াই দিছে, সেটা হলো দুই হাজার বাইশ এবং তেইশ চব্বিশ এই তিন বছরের পাসপোর্টগুলো গণহারে সব কয়টা পাসপোর্ট রিজেক্ট করবে। তো এটা নিয়ে অনেক ইউটিউবার অনেক বিশ্লেষণ করছে, তারা বলতেছে যে এই নিউজটা কতটুকু সত্য কেউই বলতে পারতেছে না। আসলে এই নিউজটা যে কতটুকু সত্য সেটা আপনার আপনারা এই ভিডিওতে কয়েকটা উদাহরণ, ক্লিয়ার কাট কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেওয়া হবে এবং এমন কিছু ইনফরমেশন শেয়ার করা হবে যেই নিউজটা গতকাল করা হয়েছে ওইটা যে পুরাপুরি আকারে ষাট পার্সেন্ট মিথ্যা খবর প্রচার করা হয়েছে সেটা আপনারা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসি, এই যে বেবাস চন্দ্র সে কি করে, কোথায় থাকে, সে বর্তমান সময় Italy তে আছে, পার্লামেন্টের একজন সদস্য। এখন সে গতকাল যে ভয়েসটা শেয়ার করছে এক মিনিট আঠাশ সেকেন্ডের একটা ভয়েস ভয়েস ক্লিপ, তো আপনারা একটু ভয়েস ক্লিপটা আগে শোনেন, এরপর আমরা মেইন ভিডিওতে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা আসতেছি। ওকে,
অনেক বড় একটা দুঃসংবাদ হাজার হাজার বাংলাদেশি ভাই বোনদের জন্য। দু হাজার বাইশ, তেইশ আর চব্বিশ সালে আপনারা যারা নুল্লা অস্তা পেয়েছেন Italy তে আসার জন্য, সেটা এগ্রিকালচার ভিসা হোক, হোটেলের ভিসা হোক বা সুবর্দিনাত হোক, এরকম হাজার হাজার নুল্লা অস্তা ক্যান্সেল করা শুরু হয়ে গেছে গতকাল থেকে। Italy র বিভিন্ন শহরে বিভিন্ন কাপ পাত্রনাত উকিলদের কাছে তাদের স্পিডের মাধ্যমে এগুলি আসা শুরু হয়েছে। এর আসল কারণটা কেন এই নুল্লা অস্তাগুলি দেওয়ার পরেও এক বছর দুই বছরের বেশি সময় ধরে এগুলি বহাল থাকার পরেও এগুলিকে ক্যান্সেল করে দিচ্ছে। কালকে আমি আমার পরের ভিডিওতে আপনাদেরকে আপডেটটা, ফাইনাল আপডেটটা দেব। আজকে আপনারা Italy তে দুই হাজার বাইশ, তেইশ আর চব্বিশের ডেক্রেতো ফ্লুসিতে যারা নুল্লা অস্তা পেয়েছেন, যাদের মাধ্যমে আপনারা এগুলি পেয়েছেন, আপনারা কি কি লেনদেন করেছেন আপনারা ভালো করে জানেন। ইটালিয়ান মালিক, আপনাদের ব্রোকার, ইটালিয়ান উকিল, তাদের সাথে যোগাযোগ করুন, সময় নষ্ট করবেন না। আর ইতিমধ্যে Italy তে কয়েক হাজার বাংলাদেশি পেয়ে গেছেন কি কারণে এই মূল্য অবস্থাটা বা এই মূল্য অবস্থাগুলি নেগেটিভ হয়েছে বা কমপ্লিটলি এগুলিকে বাতিল করে দেওয়া হয়েছে। আমার কালকের ভিডিওতে আমি ডিটেলস আপনাদেরকে বলে দেব। ধন্যবাদ।
এই ভিডিওটা সে রিলিজ করছিল গতকাল এবং আজকে যে ভিডিওটা রিলিজ করছে সে বলছে আজকে একটা বিবৃতি দিবে বা বার্তা দিবে যেটা আটকে থাকা পাসপোর্টগুলো সম্পর্কে। এখন দেখেন সে ওই ভিডিওতে বইলা দিল যে মালিকের সাথে যোগাযোগ করতে, দ্রুত মালিকের সাথে যোগাযোগ করতে, না হইলে ওই সব কিছুই কিন্তু আপনার রিজেক্ট করে দিতেছে। মালিকের বা উকিলের বা দালালের ওইরকম একটা স্পিড আইডির মাধ্যমে রিজেকশন যে লেটারটা সেটা কিন্তু আসা শুরু করে দিছে, ইমেলগুলা শুরু করে দিছে। এখন আজকে রিজেক্টের কারণটা কি, মানে এটার তো একটা কারণ থাকা দরকার, রিজেক্টের কারণটা কি সেটা নিয়ে সে বিভাস চন্দ্র সে কিন্তু একটা তার ইউটিউব চ্যানেলে সে বলছিল গতকাল একটা আপডেট দিবে এবং আজকে সে আপডেটটা দিয়ে দিছে। এখন কি কারণে কেন রিজেক্ট করা হইতেছে সেইটা সম্পর্কে একটু আমরা একটু জানি আসি। ওকে,
দু হাজার বাইশ, তেইশ আর চব্বিশের নুল্লস্তাগুলিকে সম্পূর্ণভাবে ক্যান্সেল কেন করে দিচ্ছে এটা নিয়ে গতকালকে আমি প্রথম ভিডিওটা করেছিলাম। আমি বলেছিলাম যে আজকে আপনাদেরকে ফাইনাল এবং শেষ ভিডিওটা করব। আসল ঘটনাটা হচ্ছে যে ইটালিয়ান পার্লামেন্টে যখন কোনো আইন পাশ হয় সেখানে একটা টাইম থাকে যে এত দিনের মধ্যে বা এত বছরের মধ্যে যদি কোনো অধ্যাদেশ সেখানে সাইন করা হয় সেটা একটা ডেডলাইন থাকে। ঠিক তেমনটাই তিন বছরের মধ্যে যেসব অ্যাপ্লিকেশনগুলি ফাইনালাইজ হয়ে যায় বা করা হবে এমন কোনো কথা থাকে, সেটা যদি না করা হয় তাহলে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ইটালিয়ান পার্লামেন্টের যে আইন করা হয়েছে তার মাধ্যমে প্রেফেক্তুরা ক্যান্সেল করে দেবেন। ঠিক সেটাই করেছে। এজন্য দু হাজার ছাব্বিশ, সাতাশ আর আঠাশের জন্য পাঁচ লাখ থেকে দশ লাখ নতুন শ্রমিক আনা হবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। তবে একটা কথা বলতে হবে, এইবার কিন্তু বাংলাদেশি দালাল আর ব্রোকারদের কোনো দোষ নেই, তাদেরকে দোষারোপ করা দেয়া বা দোষারোপ দেয়া যাবে না, কারণ এই ক্যান্সেলেশনগুলি প্রেফেক্তুরা থেকে সরাসরি পার্লামেন্টের আইনে করা হয়েছে। তাই এইবারের মতো বাংলাদেশি দালালরা বেঁচে গেলেন।
যাই হোক, ভয়েসটা আপনারা শুনলেন, ক্লিয়ারলি শুনলেন ভয়েসটা কি কারণে রিজেকশনটা করা হইতেছে। মানে তাদের আইন একশো পঁয়তাল্লিশের যে ধারা একটা আছে সে আইন অনুযায়ী তিন বছরের একটা লং টাইমের একটা সময় দেয় যে ভিসাগুলা স্টাম্পিং করার একটা লং প্রসেসিং সময় দেয়। তিন মাসের ভিতরে যে ভিসাগুলা স্টাম্পিং করার কথা, কিন্তু তারা কিন্তু কাজ করে না। সো এখন ওইখানে তাদের ধারা অনুযায়ী একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ওইখানে সে নিজেই বললো যে তিনটা বছর কিন্তু সময় আমাদেরকে দিবে। এখন যারা দুই হাজার বাইশ সালে কাগজ উঠাইছে বাইশ সালের কোটায়, তারা দেখেন তেইশ সাল চব্বিশ সালে কিন্তু জমা করছে, তেইশ এবং চব্বিশ সালে এসে জমা করছে। এখন যারা দুই হাজার বাইশ সালের কোটায় কাগজগুলো উঠাইছেন তারা কিন্তু রিজেক্টের সংখ্যাটা একটু বেশি থাকবে, এবং যারা দুই হাজার তেইশ সালে সাতাইশে মার্চের যে কাগজগুলা, ওই কাগজগুলো রিজেক্টের সংখ্যাটা একটু কম থাকবে। কেননা দেখেন দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ টোটালে তিন বছর হয়ে যাইতেছে। যারা বাইশ সালের কোটায় ছিল ওরা রিজেক্টের সংখ্যাটা ওনার মানে ওনার যদি আইনে যায়, আইনে যদি যায় তাহলে তিন বছরের ভিতরে সেই বাইশ সালের কোটাগুলো পড়তেছে। এবং তেইশ সাল যেহেতু সে একটা পার্লামেন্টের একজন সদস্য, তার কথাগুলো আমরা একদমই ফালাইয়া দিব সেটাও না, তাদের কথাগুলো আমরা নিতেছি ষাট পার্সেন্ট, বাকি চল্লিশ পার্সেন্ট আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। কেননা দেখেন এই যে দুই হাজার তেইশ সালে যাদের সাতাশে মার্চে কাগজ আছে, হিসাব করে দেখেন আজকে চলতেছে আগস্ট মাস, তাহলে তেইশ, চব্বিশ, পঁচিশ, দুই হাজার তেইশ সালের কোটায় যাদের জমা করা আছে তেইশ, চব্বিশ, পঁচিশ, সরাসরি তিন বছর এই ভিসাগুলা তেইশ সালে যারা জমা করছেন এই ভিসাগুলা হওয়ার একটা চান্স আছে। সেটা হলো আপনার মালিকের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এবং এই যে দেবাসচন্দ্র বেবাসচন্দ্র সে কিন্তু খুব দ্রুতভাবে জানিয়ে দিচ্ছে যে মালিকের সাথে একটু যোগাযোগ করবেন খুব দ্রুতভাবে। এখন মালিক এবং উকিল যদি আপনারা যোগাযোগ না করতে পারেন তাহলে কিন্তু রিজেক্টের সংখ্যাটা নব্বই পার্সেন্ট আপনারা রিজেক্ট খাবেন, এটা এখন ধারণা করা যাইতেছে বা তার ভাষ্য মতে বা তার বার্তা মতে এটা আমরা ধরে নিতেছি। এখন আরো একটা পয়েন্ট আছে, সেটা হলো এম্বাসিতে মানববন্ধন করার পরে যে একটা আপডেট রাখা হইলো যে আট হাজার পাসপোর্ট মাত্র নিষ্পত্তি করছে, বাকি এখন তিরিশ হাজার পাসপোর্ট আছে, এগুলা নিষ্পত্তি করার কাজ খুব দ্রুত সময়ের ভিতরে করবে। এখন দেখেন আজকের যে আপডেটটা সেটা আমি আপনাদেরকে একটু বলি। আজকে পাসপোর্ট সাবমিটের লোক সংখ্যা কিন্তু একদমই অল্প পরিমাণে ছিল, পাসপোর্ট যে সাবমিট করবে সেটা, পাসপোর্ট কালেকশনের সংখ্যাটা বেশি ছিল এবং আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে ভিসাটাও পাইছে। আমি এই ভিডিওটা করতেছি রবিবারে, হয়তোবা আপনারা সোমবারে আপডেটটা দেখতেছেন, যে যখনই দেখেন রবিবারে একটা ভিডিও আপলোড করছিলাম, তাই আমি দ্বিতীয় কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, এটা সন্ধ্যাবেলার বা রাত্রেবেলা আমি ভিডিওটা শুট করতেছি রবিবারে। দেখেন আজ থেকে যদি কালেকশন বেশি থাকে এবং জমার হারটা যদি রিসাবমিট করার পরে যদি এই হারটা যদি কম থাকে তাহলে আপনারা ধারণা নেবেন যে পাসপোর্টে ভিসা লাগার সংখ্যাটা খুবই কম, যাদের পাসপোর্টে ভিসা লাগবে সেগুলো ডাইরেক্ট রেডি ফর কালেকশন দিয়ে রিজেক্ট করে দিবে, কালেকশন করলে ভিসা পাবেন না।
এবং এখানে আরও একটা পয়েন্ট আছে, সেটা হলো যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিছে যে কোনো প্রকার মানববন্ধন যদি করেন তাহলে তেইশ, বাইশ, তেইশ এবং চব্বিশ সালের যে পাসপোর্টগুলো আছে এইটার উপরে একটা ইফেক্ট পড়তে পারে। এখন আমাদের দেখার পালা, যদি এইরকমই হয়, যদি এরকমই সিস্টেম হয় যে এই পাসপোর্টগুলা গণহারে সব রিজেক্ট করে দিবে, তাহলে তো অবশ্যই মানববন্ধন করা লাগবেই। কেননা যতই আইন থাকুক, আপনাদের আইন আপনারা আপনাদের জন্যই কিন্তু আমরা এরকম একটা সমস্যার ভিতরে পড়ছি। কারণ এই যে তিনটা বছর নষ্ট হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এখন এই আইন আপনারা পরিবর্তন করবেন কি করবেন না, ভিসা দিবেন কি দিবেন না, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন আমরা শুধুমাত্র একটা বিষয় দেখব, সেটা হলো আপনারা এই পাসপোর্টগুলো কি গণহারে রিজেক্ট করেন নাকি রিসাবমিটের এস এম এস এখনো পর্যন্ত দেন বা স্টিল দিতেছেন, সেটা আমরা ফলো করব। দেন আমরা পদক্ষেপ নিব যে এখন তো দেড় দুই মাস, একত্রিশ তারিখে Italy সরকার আসবে, হ্যাঁ, তো তখন আমরা কি করব, একত্রিশ তারিখে যে মানববন্ধন করার একটা ডাক দিছি, এর ভিতরে যদি আপনারা আবার ওই যে রিসাবমিট পাসপোর্ট যেই রিটার্ন পাসপোর্টগুলো দিচ্ছেন না, ওইগুলো যদি আবার রিসাবমিটের জন্য না ডাকেন, কয়েকশো কয়েক হাজার এখনো পর্যন্ত পড়ে আছে অরিজিনাল পাসপোর্ট, ওইগুলো যদি ভিসার জন্য না ডাকেন, রিসাবমিট করার জন্য না ডাকেন, অবশ্যই মানববন্ধন হবে এবং এম্বাসি, এটা আপনারা একটু ধারণা করে নিয়েন। কারণ আপনারা যেই কাজগুলো করতেছেন এই কারণেই, আপনাদের কারণেই আমরা এখন এত বছর ধরে আমাদের এত সব এত মানুষ ভুক্তভোগী হইয়া পড়ে আছে। আপনারা বলতেছেন যে তিন মাসের ভিতরে ভিসা দিবেন, এখন তিন বছর ওভার হওয়ার পরে ভিসা পাইতেছেন না, এখন আপনারা আইন তৈরি করতেছেন কি তিন বছরের ভিতরে ভিসা না দিলে আপনারা রিজেক্ট করবেন। তাহলে ওই তিন মাস কোথায় গেল? তিনটা মাসের ভিতরে যখন বললেন যে ভিসা হবে, এই কথা বললে আপনারা শত শত হাজার হাজার পাসপোর্ট জমা নিলেন, পরবর্তীতে তিন বছরের ভিসা না দিয়ে আপনারা এখন আইন তৈরি করছেন যে তিন বছরের ভিতরে নতুন আইন পাশ করছেন যে তিন বছরের ভিতরে ভিসা না লাগলে রিজেক্ট খাবে। এরকম আইন আর বাঙালি খাবে না। ওকে, হয় এম্বাসি থাকবে আর নয়তো ওই পাসপোর্টগুলো রিসাবমিটের জন্য ডাকবে। তো যাই হোক, আপনারা মানববন্ধনের জন্য প্রস্তুতি নেন এবং একত্রিশ তারিখে যদি আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত এখনো সময় আছে, হাতে এখনো দশ বারো দিন সময় আছে, এই দশ বারো দিনের ভিতরে যদি কোনো প্রকার রেসপন্স আমরা সারা শব্দ না পাই তাহলে অবশ্যই মানববন্ধন হবে, যদি রিসাবমিটের জন্য না ডাকা হয় নতুন কইরা। ওকে, সবাই এটা একটু মাথার ভিতরে ঢুকাই নিয়েন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সর্বদা আপনাদের পাশে আছি। যারা ভুক্তভোগী আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং এই কথাগুলো যে এতক্ষণ পর্যন্ত এই কথাগুলো বললাম একটাও কি আহ ভুয়া কথা বলছি কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।